হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে আমি Major পেপার 4 হিস্ট্রি নিয়ে আলোচনা করব, যেখানে অতি গুরুত্বপূর্ণ Major paper 8, Major paper 8 fourth সেমিস্টারের হিস্ট্রি নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। আজকের আলোচনার বিষয় Leonardo da Vinci, very very important topic তোমাদের Major পেপার 8 থেকে। আমি ধারাবাহিকভাবে যে ক্লাসগুলো তোমাদেরকে দিচ্ছিলাম তার আজকে কিন্তু আমি বেশ কয়েকটা ক্লাস মানে পেরিয়ে এসেছি। আমরা Major পেপার 6, 7 অ্যান্ড 8 ধারাবাহিকভাবে কিন্তু প্রতিনিয়ত আলোচনা হচ্ছেই। তো স্টুডেন্টস, প্রতিনিয়ত ক্লাসগুলো পেতে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র 1199 রুপিস, পুরো 6টা সাবজেক্টের প্যাকেজিং কোর্স। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তোমাদের পুরো কিন্তু স্টুডেন্টসদের বলে রাখি, তোমাদের পুরো কিন্তু এই বছর শুধুমাত্র ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীর সংখ্যা আমাদের সেন্টারে অ্যাডমিশন নিয়েছে 650 প্লাস স্টুডেন্টস কিন্তু আমাদের ইতিমধ্যে স্টুডেন্ট পড়াশোনা করছে যারা অনলাইনে, এবং তারা ভীষণ ভালো রেজাল্ট করেছে এই বছর। বিভিন্ন কলেজগুলোতে খুব ভালো রেজাল্ট করেছে আমাদের থেকে নোটসপত্র পড়ে, আমাদের কাছে অনলাইনে পড়ে স্টুডেন্টসরা। Siliguri college, Falakata college, Munshi Premchand college, তোমার Surya Sen college, Islampur college, AC college, বিভিন্ন কলেজের ছাত্রছাত্রী কিন্তু একত্রিতভাবে কিন্তু আমাদের কাছে পড়াশোনা করছে একসাথে। এবং হিস্ট্রির স্টুডেন্ট সংখ্যাই আমরা বলে রাখতে পারি 130 প্লাস স্টুডেন্টস কিন্তু আমাদের কাছে হিস্ট্রি নিয়ে অনলাইনে পড়াশোনা করছে বিভিন্ন কলেজগুলো থেকে। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে, আমাদের অফিসিয়াল নাম্বারে যুক্ত হতে চাইলে। চলো আলোচনা করছি লিওনার্দো দা ভিঞ্চি। তোমরা আগেও লিওনার্দো দা ভিঞ্চি সম্পর্কে কিন্তু পড়েছো। তো আজকের ক্লাসটি খুব ইজিলিভাবে কে ছিলেন লিওনার্দো দা ভিঞ্চি এর উপরে 3 মার্কসের একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। লিওনার্দো দা ভিঞ্চি, যার সময়কাল আমরা যদি বলি 1452 থেকে 1519 খ্রিস্টাব্দ পর্যন্ত, তিনি ছিলেন ইতালির একজন কিন্তু বিশিষ্ট চিত্রশিল্পী, বিজ্ঞানী, প্রকৌশলী এবং উদ্ভাবক, যাকে রেনেসা যুগের সর্বশ্রেষ্ঠ প্রতিভা হিসেবে গণ্য করা হয়। রেনেসা মানে নবজাগরণ, নবজাগরণ যুগের চিত্রকলার দিকে, সাহিত্যের দিকে যদি কেউ প্লাবন নিয়ে আসেন তাহলে সে কিন্তু লিওনার্দো দা ভিঞ্চি।
তার বহু বৈজ্ঞানিক আবিষ্কার ও শিল্পকর্ম তাকে ইতিহাসে অমর করে রেখেছে। লিওনার্দো দা ভিঞ্চির সবচেয়ে বিখ্যাত চিত্রকর্ম হলো মোনালিসা, এটা আমরা খুব জানি। মোনালিসার একটা জিনিস কি বলতো, তুমি মোনালিসাকে ঘরে মনে করো এখানে মোনালিসার অরিজিনাল যে ছবিটা টানানো আছে, এবং তুমি ঘরের যে কোনো প্রান্ত থেকে তুমি দেখো না কেন মনে হবে মোনালিসা তোমার দিকেই তাকিয়ে আছে। এত সুন্দর এক প্রতিভা এই মোনালিসা চিত্রটির মধ্যে ফুটিয়ে তুলেছিলেন লিওনার্দো দা ভিঞ্চি। কি বলেছে? যা তার সূক্ষ্ম চিত্রকলা ও ব্যক্তির অনুভূতির গভীরতা ফুটিয়ে তোলে। এছাড়া the last supper, এটাও কিন্তু very very important. The last supper কিন্তু তার আরেকটি বিখ্যাত কাজ, যা খ্রিস্টের শেষ আহারের দৃশ্যকে অসাধারণভাবে চিত্রিত করেছে। অর্থাৎ যীশুখ্রিস্ট যখন সকলের সঙ্গে বসে শেষ আহার খাওয়া দাওয়া খাচ্ছিলেন, সেটাকে নিয়ে the last supper, অর্থাৎ এখানে সাপার বলেছে, কিন্তু আমরা অ্যাকচুয়ালি প্রোনাউন্সিয়েশনটা হয় supper. What is called supper? যদি আমরা একটা বলি তোমার মানে মিল যেটাকে বলি খাবার, আমাদের খাবার, সকালের খাবারকে আমরা কি বলি? সকালের খাবারকে আমরা বলি ব্রেকফাস্ট, দুপুরের খাবারকে আমরা বলি লাঞ্চ, রাতের খাবারকে আমরা ডিনার বলি। কিন্তু রাতে যদি তুমি গভীর রাতে খাও তাহলে কিন্তু সেটা ডিনার, কিন্তু তুমি যদি একবারে স্টার্টিং অফ নাইটে খাও তাহলে ওটাকে বলে সাপা। অর্থাৎ 8 o'clock, 7 to 8 o'clock মধ্যে যদি তুমি খাও তাহলে সেটাকে বলা হয় সাপা। অর্থাৎ এটাকে বলা হয়, আমরা প্রোনাউন্সিয়েশন করি বাংলায় সাপার বলে, সাপার প্রোনাউন্সিয়েশন আর আসে লাস্টে, কিন্তু যখন প্রোনাউন্সিয়েশন করবে তখন কিন্তু সাপা উচ্চারণ হবে। ক্লিয়ার? আচ্ছা, তো এই নিয়ে কিন্তু সেই আরেকটা কাজ, তাহলে মোনালিসা একটা লিওনার্দো দা ভিঞ্চির একটা গুরুত্বপূর্ণ কাজ, এবং আরেকটা বিখ্যাত কাজের মধ্যে যেটা পড়ছে সেটা কিন্তু কি, সেটা বললাম আমি লিওনার্দো দা ভিঞ্চির the last supper. Next আমরা জেনে নেব এখানে তিনি শুধু চিত্রশিল্পী কিন্তু ছিলেন না, বরং প্রকৌশল, অ্যানাটমি, উদ্ভাবন এবং গণিতের মতো বিভিন্ন ক্ষেত্রে গবেষণা করেছিলেন তিনি। তার অন্যান্য উদ্ভাবন যেমন পাখির উড়ন্ত মডেল, মানে পাখির উড়ন্ত মডেল মানে পাখির উড়ন্ত মডেল, জলবিদ্যুৎ প্রকল্প এবং যুদ্ধযান নকশা আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির ভিত্তি স্থাপন করে। লিওনার্দো দা ভিঞ্চির কাজ কিন্তু আজও বিশ্বব্যাপী গবেষণা ও অধ্যয়নের কিন্তু প্রধান বিষয়। তার শিল্পকর্মের কথা আমরা বলতে পারি, তার উদ্ভাবনের কথা আমরা বলতে পারি, তার চিন্তাধারার কথা আমরা বলতে পারি, সেটা কিন্তু নবজাগরণ যুগের বা রেনেসাঁস যুগের কিন্তু নতুন দিগন্ত কিন্তু উন্মোচন করেছিল। তাকে ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ মানে সর্বশ্রেষ্ঠ মানবিক প্রতিভা হিসাবে গণ্য করা হয়। আজকের এই ক্লাসটি তোমাদের লিওনার্দো দা ভিঞ্চির উপরে এতটুকুই ছিল। তো স্টুডেন্টস যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদেরকে বারবার করে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং প্রত্যেকটা বন্ধুদের সঙ্গে যাদের হিস্ট্রি Major রয়েছে তাদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও। এবং আমাদের বিভিন্ন স্যার ম্যামরা বিভিন্ন ক্লাসগুলোকে প্রতিনিয়ত নিচ্ছেন, তোমরা যদি আমাদের কাছে অনলাইনে ক্লাসগুলো করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.